নজর ইবনে হারেস চলে গেল সিরিয়ায়। সিরিয়ায় গেল, আরেকটা জায়গায় গিয়েছিল পারস্য, বর্তমান নাম হচ্ছে ইরান। সেই সময় নাম ছিল পারস্য, বর্তমান নাম ইরান। ইরানে যে ওই জায়গায় বিভিন্ন রাজা বাদশার গল্পের বই, পুঁথির বই, রুস্তুমির বই এনে এলাকার মানুষের ঢোল পিটাইয়ে পিটিয়ে শোনাইতো। যারা নতুন কেবল ইসলাম গ্রহণ করবে করবে ভাব, মনে দোলা দেয়, ইসলামে আসবে না বাপদাদার ধর্মে থাকবে, আবু জেহেলের দলে থাকবে না রসুলের দলে আসবে, এমন দুদুল্যমান অবস্থায় যারা আছে এরা তো চিন্তা করলো ঠিকই, ঢোলে বাড়ি যখন দেয় এই জায়গায় যদি কর্তৃপক্ষ মাহফিলের আয়োজন না করে, যদি এখানে একটা গানের প্যান্ডেল হতো, এ জায়গায় এতক্ষণ পনেরো বিশ বার মারামারি হয়ে যেত। জোরে বলেন, কোনো প্রচার লাগতো না, লোক জায়গায় দেওয়া যেত না, এর চাইতে অনেকগুলো লোক হতো, ঠিক না? আসুন, নজর ইবনে হারেস যখন সে এই ইরান থেকে নর্তকী নিয়ে আসলো, নর্তকীরা কি করে? ওয়াজ করে না? হ্যাঁ, ড্যান্স করে, গান করে। এই গান করার জন্য যখন লোক নিয়ে আসলো, আল্লাহ রসুলের দরবারের থেকে লোকগুলো না থেকে সব নজর ইবনে হারেসের ওই জায়গায় যে গান বাজনা বাদ্যযন্ত্র শোনা শুরু করলো। কি করলো? গান বাজনা বাদ্যযন্ত্র শোনা শুরু করলো। আল্লাহ রসুল মন খারাপ করলেন যে আল্লাহ, কোরআনের আলোচনাগুলো মানুষ না শুনে সত্য এই গান বাজনা এবং সেখানে মদের আসর থাকতো, যে মুসলমান হওয়া হওয়ার মতো একটা সম্ভাবনা আছে তার মদ খাওয়াই দিত এবং উলাঙ্গ ড্যান্স হতো, নর্তকীদের ড্যান্স হতো, ওই জায়গায় ড্যান্সে নাচাতো, নাচতে নাচতে সে আর ইসলামের দিকে ভিড়ত না। এটা তাদের উদ্দেশ্য ছিল। এখন মনে হয় ওই উদ্দেশ্যটি আর নাই, আছে? হবে কিছুদিনের মধ্যেই দেখবেন, লোক ডাকলে তো এক জায়গায় হবে না, এই জন্য ঢোল তবলা গান দিয়েই আসর জমানো লাগবে, ঠিক না? কথা অল্পতে বুঝতে হবে। বন্ধুরা আমার, নজর ইবনে হারেস ইরান থেকে কিছু গায়িকা এবং ড্যান্সার জোগাড় করে, নর্তকী জোগাড় করে মক্কায় নিয়ে আসলো, খানে কাবার নিকটবর্তী স্থানে। ওই স্থানে নিয়ে এসে গান বাজনা গাইতো এবং ওর তালে তালে মদ পান করাইতো। সাথে সাথে ওই নর্তকীদের সাথে বসে দাঁড়াইয়া দাঁড়াইয়া নাচ গান করতো আরবের মক্কার নেতারা। দেখবেন মাহফিলে এমন কিছু নেতা আছে, ভোটের আগে সবাই টুপি মাথায় দিয়েছে, সারা বছর টুপি নাই মাথায়, টুপি মাথায় তো দিয়েছে।
দেওয়ার পরে এবার নর্তকীদের যেখানে গান হয়, যতক্ষণ শেষ না হয় স্টেজে বসে বসে গান শোনে, মাহফিলে দাওয়াত দেবেন এসে কেবল সালাম বিনিময় করে চলে যায়। এমন নেতা সিরাজগঞ্জে নাই, সব আবার সাতক্ষীরাতে ভাই, ঠিক না? বন্ধুরা আমার, এবার যখন নজর ইবনে হারেস এই পরিকল্পনা নিয়ে আগাইল, এই কার্যকলাপ যখন হলো, আল্লাহর নবী মনে মনে ব্যথা পাইলেন। এটা কেউ জানে না, পৃথিবীর জানে একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন জানলেন আমার হাবিব, আমার দোস্ত, আমার বন্ধু মন খারাপ করবে, এটা হতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন কি সূরা লোকমানের ছয় নম্বর আয়াত কারিমা দিয়ে বললেন, যাও ও জিবরাইল, যাও আমার বন্ধু মনে মনে মক্কায় বসে বসে মন খারাপ করবে, আর আমি আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমে বসে সহ্য করতে পারি না। জোরে বলুন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন এসে হাজির হয়ে গেল। আল্লাহ নবী বললেন, ভাই জিবরাইল, কি জন্য আপনি এখানে আগমন করলেন? জিবরাইল আমিন বলে, হুজুর আমি এসেছি এমন একটা বিষয়, যেই বিষয় আপনি এই মুহূর্তে মন খারাপ করেছেন, দুনিয়ার কেউ না জানলে একজন জানেন তিনি কে। আপনার আবার মনের মধ্যে কার কি ব্যথা আছে, কার বাবা নাই এই গোরস্থানে ঘুমায়, কার মা নাই এই গোরস্থানে ঘুমায়, কার একান্ত আপনজন স্বজনেরা গোরস্থানে ঘুমায় গেছে। এখানে দুনিয়ার কোন মানুষ, আমি আপনারা সিরাজগঞ্জের মানুষ, আমি সাতক্ষীরার মানুষ, আমি না জানলে একজন জানে তিনি কে। কার মনে ব্যথা আছে, কার মনে দুঃখ আছে, কার মনে কষ্ট আছে, এটা কেউ না জানলে আবার আল্লাহ জানলে শান জানেন তিনি এক অদ্বিতীয়, তার কোন শরীক আছে কিনা? জোরে বলেন আছে কিনা? ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মনের সবার মনের খবর জানেন, সবার মনের অবস্থা জানেন। যিনি একমাত্র অদ্বিতীয়, যার কোনো শরীক নাই, তিনি হলেন আল্লাহ আমাদের রব। তিনি জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের রব আল্লাহ কয়জন? জোরে বলেন কয়জন? যারা খ্রিস্টান তারা রব মানে খোদা মানে তিনজনকে। কয়জনকে? ঈসা আলাইহিস সালামকে বলে আল্লাহর পুত্র, হযরত মারিয়াম আলাইহিস সালামকে বলে আল্লাহর স্ত্রী, আল্লাহকে তো বলে আল্লাহ। এই তিন খোদা জোরে একবার বলেন নাউযুবিল্লাহ। বন্ধুরা আমার, আমাদের যারা হিন্দু দাদা বাবুরা আছে তারা খোদা মানে কতজনকে? কত কোটি? হ্যাঁ, তেত্রিশ কোটি দেবতা। খোদা হলো তেত্রিশ কোটি। বন্ধুরে, যারা অন্য অন্য ধর্ম আছে তাদের দেবতার কোনো আগামাতা নাই। এবার বলুন আমাদের রব খোদা মালিক কয়জন? জোরে বলেন কয়জন? আচ্ছা মানুষ বলো দেখি রাত কেন কালো? আচ্ছা মানুষ বলো দেখি রাত কেন কালো? সূর্যমণি কোথা থেকে পেল এত আলো? ফুলগুলো সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক? কোকিল কেন এত কালো, সাদা কেন বক? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পরে কেমনি হয় তা লাল? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়? ডিমগুলো সব একই রকম, পার্থক্য নেই মোটে। সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে? আমরা সবাই বাস করি পৃথিবীর রঙে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না গলার সুর বুড়ি আঙ্গুলির টিপ। আল্লাহ পাক একজন আছে, প্রমাণ হলো ঠিকই। নারায়ে তাকবীর। বন্ধুরা আমার, হযরত জিবরাইল আমিন আল্লাহর নবীর পাশে এসে দাঁড়াইলেন, দাঁড়ায় রইলেন। আল্লাহর নবী বললেন, ভাই জিবরাইল, তুমি কি জন্য আগমন করেছ? জিবরাইল বললেন, হুজুর আপনি মন খারাপ করবেন না, আল্লাহ এই মাত্র আয়াতে কারিমা দিয়ে আপনার কাছে আমার পাঠাই দিয়েছেন। জিবরাইলও পড়ে, আল্লাহ রাসূলও সাথে সাথে তেলাওয়াত করে। সবাই পড়ুন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুওয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে হাজির হয়ে গেলেন, বললেন ওয়ামিনাল্লাহ, আল্লাহ জানাই দিলেন, হাবিব, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা মানুষদের কাছে গান বাজনা বাদ্যযন্ত্র নৃত্য পরিবেশন করে, শব্দে যন্ত্র পরিবেশন করে মানুষদেরকে বিপদগামী করে ফেলায়, মানুষদেরকে অন্যদিকে ডাইভিট করে নিয়ে যায়। জোরে বলুন আল্লাহু আকবার। এবার আমি আপনাদের জানতে চাই, প্রিয় সিরাজগঞ্জবাসী, আপনারাই বলুন, আমাদের দেশে সেই সময় গান বাজনা হতো, নবীর যুগে এখনো হয় কিনা? জোরে বলেন। সেই সময় এখন কম না বেশি? জোরে বলেন, বেশি। বন্ধুরা আমার, এবার আমি আপনাদের কাছে জানতে চাই, কিছুদিন আগে, অল্প কয়েকদিন আগে বাংলাদেশে আপনাদের কিছু একবার কাছাকাছি সিরাজ মানিকগঞ্জে আবুল সরকার, বাবুল নামের আবুল সরকার, সে গানের মধ্যে বলেছিল যে আল্লাহ আমাদের বাবুলদের নাচতে বলেছে তাই নাচি। কি করতে বলে? বলে কোরআন শরীফে আল্লাহ নাচতে বলেছে। এবার ওটা যে দরকি থাকে না, দরকি বলতে আল্লাহ কোয়ানে নাচতে বললো? বলে হ্যাঁ নাচতে বলেছে। কোয়ানে? বলে কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ বলতে নাস, মালিকিন নাস, এই আবার আল্লাহ বললো নাস, ইলাহিন নাস, এ জায়গা আল্লাহ বলতে নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, বলছে আল্লাহ এখানেও বললো নাস। আল্লাযী ইয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাহ বলছে এই জায়গাও নাস। মিনাল জিন্নাতি ওয়ান নাস, আল্লাহ বলছে জিনেরাও নাস, আমিও নাচি, সবাই নাচ। তাহলে আবুল সরকার, এবার আপনাদের কাছে জানতে চাই, নাচ আরবি শব্দ না বাংলা শব্দ? জোরে বলেন। নাচ অর্থ হলো মানুষ। নাচ অর্থ নাচ অর্থ হলো মানুষ। আবুল সরকার কোরআন নিয়ে ব্যঙ্গ করেছে, তাহলে ওর ঈমান আছে? জোরে বলেন, ঈমান আছে কিনা? এবার আমি বন্ধু আপনাদের কাছে জানতে চাই, ওই বাবুল সরকার ওরা গান গায় কি জানেন? আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন? আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন? বড় পীর ঘামছিল কেন সেই দিন, সেই দিন গান গেয়েছিল খাজা সেই দিন, যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন সেই দিন, সেই দিন গান গেয়েছিল খাজা সেই দিন, যেই দিন। আল্লাহ নবীজির গান পীরাউলিয়ার শান, যে বলে হারাম সে তো জ্ঞানহীন, জ্ঞানহীন, না বুঝে বেদ বিধান, হারাম তোমরা বলছো কেন? না বুঝে বেদ বিধান, হারাম তোমরা বলছো কেন? যে গান শোনে নবী ইয়াসিন ইয়াসিন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন সেই দিন, সেই দিন গান গেয়েছিল খাজা সেই দিন, যেই দিন। আপনার খাজা মঈনুদ্দিন চিশতি গান গেয়েছিল। খাজা মঈনুদ্দিন চিশতি একজন বড় আল্লাহর ওলি ছিলেন, জোরে আল্লাহু আকবার। এমন আল্লাহর ওলি ছিলেন, উনি একটা মাহফিলে যে ওয়াজ করতেছেন, ওনার হাতে ওই মঞ্চে এসে এক লক্ষ বিধর্মী কালেমা পড়ে এই ইসলাম গ্রহণ করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। উনি কোরআনের তাফসীরের কারণে বিধর্মীরা ইসলাম গ্রহণ করেন। এবার উনি বেড়ে বাড়ি এসে বলছে, মা ও মা, আজকে আমার মাহফিলে এক লক্ষ বিধর্মী আমার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করেছে, আমি মুসলমান বানাইছি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মা বলছে, বাবা তুমি ইসলাম গ্রহণ, তোমার হাতে ইসলাম গ্রহণ করে নাই, তুমি মুসলমান বানাই নাও, আমি তোমার মা মুসলমান এক লাখ বানাইছি। বলে, মা বুঝলাম না, আমার হাতেই মাহফিলে এক লক্ষ লোক বায়াত হলো, কালেমা পড়লো, ইসলাম গ্রহণ করলো, আর তুমি বলো তোমার হাতে ইসলাম গ্রহণ করেছে, আমি বুঝলাম না ব্যাপার। বলছে, বাবা আমি বানাইছি, আর খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বড় উনি বানাইছে। দুইজনে মা ছেলে ঝগড়া হচ্ছে, এরকম হয় না? এবার বলছে, বাবা তোমার কেরামতিতে তুমি বানাও নাই, মুসলমান বানাইতে পারো নাই, তুমি খাজা মঈনুদ্দিন চিশতি যেই সময় আমার পেটের ভিতরে ছিলে বাবা, আমি গভীর রাত্রি তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে কেঁদেছি, তাই নামাজটা ভিজাই ফেলেছি, ভিজায়া ভিজায়া তোমার জন্য দোয়া করেছি, ওই দোয়ার কারণে আল্লাহ তোমাকে এত বড় আল্লাহর জবরদস্তি ওলি বানাই দিয়েছে। জোরে বলো আল্লাহু আকবার। বন্ধুরা আমার, এরা তো এই গান গায় না শুধু, নামাজ রোজার ধার ধারে না, মাজারে থেকে গাঁজা খায়, এ জায়গায় না এরকম। যারা হক্কানি পীর শেষ দরবারে যাবেন তাদের সোবাত দিবেন, যারা ভণ্ড তাদের বিরুদ্ধে বলা লাগবে কিনা? জোরে বলেন। তাহলে ভণ্ডদের মধ্যে যদি না বলেন তাহলে হক্কানি পীররাও আপনার এই বাতিলের মধ্যে ডুবে যাবে, ঠিক না? নামাজ রোজার ধার ধারে না, নামাজ রোজার ধার ধারে না, মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে, শিকল পরা সারা গায়, ঠিক না? শিকল পরা সারা গায়, মধু ঢেকেছে মুখে, মোজ ঢেকেছে মুখে, চেনা যায় না কি কারবার। ও আমার ভণ্ড বাবা, ও আমার ভণ্ড বাবা, রোজ হাসরে বুঝবা কি জ্বালা। জোরে বলুন ঠিক কিনা? এরপরে ওরা আরো গান গায়, আমি যদি মরি রে বন্ধু সোনার ভান, ঢোলবাসি বাজাইও আমার কবরে, ঢোলবাসি বাজাইও। কবরে বেশ, কবরে বলছি ঢোলবাসি বাজাইতে মারা গেল, ইমান আছে? বন্ধুরা আমার, আয়াত নাজিল হলো। তার আল্লাহ রাসূলের সময় গান বাজনা কি ছিল? জোরে বলেন। আল্লাহ রাসূলের সময় হারাম ছিল। তাহলে মনে হয় খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের সময় মনে হয় গান বাজনা জায়েজ ছিল। কারণ ওমর রাদিয়াল্লাহু সময় তো বড় অর্ধ জাহানের পৃথিবীর খলিফা যিনি ছিলেন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় মনে হয় গান বাজনা জায়েজ ছিল। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি অর্ধ জাহানের খলিফা, এশার নামাজের পর পরে ঘুমায় যেতেন, ঘুমায় গেছেন। ঘুমানোর কিছুক্ষণ পরে তাহাজ্জুদের সময় উযু করে উনি বের হয়ে গেছেন। রাস্তা হাঁটতে হাঁটতে একবার মরুভূমির মধ্যে চলে গেলেন। মরুভূমির মধ্যে যেয়ে দেখলেন হঠাৎ করে একজন যুবতীর গান আর বাতাসের সাথে ভেসে খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরের কানের ভিতরে চলে আসলো। ওমর রাগিত মানুষ না ঠান্ডা মানুষ? রাগিত মানুষ। কে বলে রে এই রাত গভীরে রাত একটা দুইটার সময় তাহাজ্জুদের রক্ত কি গান গায়, কোন যুবতী গান গায়? ওমর কানটা খাড়া করে শোনা শুরু করে দিলেন। শুনতে শুনতে দেখে কোন দিকে গানের আওয়াজ আসে। আস্তে আস্তে হেঁটে হেঁটে বাড়িটা নির্ণয় করে ফেললেন। ঘরের কাছে যে ওই বাড়ির ঘরে হুজরার পাশে যে হুজরার ভিতর থেকে এক যুবতী গান গাচ্ছে, ওমর রাদিয়াল্লাহু একবার হান্ড্রেড পার্সেন্ট ঠিক করে ফেললেন যে এই ঘরের ভিতর থেকে গানের আওয়াজ আসছে। কোথা থেকে আওয়াজ আসছে? গানের আওয়াজ আসছে। আওয়াজ যখন আসলাম, আসার সঙ্গে সঙ্গে আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে হযরত ওমর রাগিত মানুষ, তার ওই ঘরের মহিলা যুবতীর ঘরের বেড়াটা টান দিয়ে ভেঙে ফেললেন। ভেঙে যখন ঢুকে গেছেন, ঢোকার সঙ্গে সঙ্গে মহিলাকে বলছে, যুবতী তুমি কি জন্য গান গেয়েছো বলো? এই গান গাওয়ার কারণে আগামীকাল যখন সকাল হয়ে যাবে, ওই সকালে খলিফাতুল মুসলিমিন ওমরের দরবারে তোমার বিচার হবে। তুমি গান গেলে কেন যুবতী মানুষ? খলিফার দরবারে কি হবে? বিচার হবে। কে বলছে? ওমর রাদিয়াল্লাহু নিজেই বলছেন। হযরত ওমর বলছেন, গান গাওয়ার কারণে আগামীকাল যখন পূর্ব দিকে সূর্যোদয় হবে, তোমার বিরুদ্ধে উমারের দরবারে একটা মামলা হবে। কেন যুবতী তুমি তাহাজ্জুদ ওয়াক্তের সময় এখন গান গেলে? এর জন্য কয়টা মামলা হবে? জোরে বলেন, একটা মামলা হবে। যুবতী বলছে, হে পথিক, আমি তোমার চিনি না, তোমার নামও জানি না, তোমার কোনোদিন দেখি নাই, কিন্তু পথিক আমি তোমাকে বলতে চাই, আমার যদি গান গাবার অপরাধে সূরা লোকমানের এই ছয় নম্বর আয়াত ওই যুবতী তেলাওয়াত শুরু করে দিলেন। জোরে বলুন আল্লাহু আকবার। যুবতী বলছে, হে পথিক, তুমি আমার বিরুদ্ধে আগামীকাল হযরত উমরের দরবারে যে মামলাটি দিবা, সে কি আয়াত আমি অমান্য করেছে, আমি বলি শোনো পথিক, তুমি শোনো, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি, আয়াত তিনি তেলাওয়াত করলেন। বলছে আয়াত অমান্য করার কারণে আমার নামে যদি ওমরের দরবারে একটা মামলা হয়, পথিক রে, তোমার বিরুদ্ধে পাঁচটা কোরআনের আইন অমান্য করার মামলা হবে। পাঁচটা, কয়টা? যুবতীর মামলা করতে চায় ওমর কয়টা? আর যুবতী বলছে মামলা করবে কয়টা? হযরত ওমর বলেন, যুবতী, আমি কোরআনের কোন পাঁচটা আয়াত অমান্য করেছি যার কারণে আমার বিরুদ্ধে তুমি আগামীকাল যখন পূর্ব দিকে সূর্য উদয় হবে ওই সময় পাঁচটা মামলা তুমি আমার বিরুদ্ধে করবে। কয়টা মামলা? পাঁচটা আয়াত অমান্য করে ফেলেছ, এই পাঁচটা আয়াত তুমি অমান্য করেছো, পাঁচটা মামলা হবে। এই কথা যখন বলেছে বন্ধু, হযরত ওমর আল্লাহকে ভয় করে বেশি না কম? বেশি। হযরত ওমর থরথর করে কাঁপা শুরু করলো। বলছে, যুবতী রে, আমি কোরআনের কোন পাঁচটা হুকুম অমান্য করে ফেলেছি, কোরআনের কোন পাঁচটা আয়াত অমান্য করেছি যার কারণে আগামীকাল সকালে ওমারের দরবারে, যে ওমারের দরবারের বিচারক হলো, প্রধান কাজী হলো হযরতে আলী, জোরে বলেন আল্লাহু আকবার। আলীর কাছে যে বিচার হবে, ওই বিচারের পাশেই যিনি বসে থাকবেন হযরত ওমর, ওই ওমারের দরবারে যুবতী তুমি আমার বিরুদ্ধে পাঁচটা মামলা করবা, পাঁচটা কোরআনের আয়াত আমি অমান্য করেছি, বলো আমি কোন পাঁচটা আয়াত অমান্য করেছি? যুবতী সঙ্গে সঙ্গে বলছে, পথিক রে, আমি তোমার চিনি না, তোমার নামও জানি না, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার পরিচয় তাও তো আমি জানি না। সঙ্গে সঙ্গে ওই যুবতী বলতেছে, সূরা নূর চব্বিশ নাম্বার সূরা, কয় নাম্বার সূরা? জোরে বলেন কয় নাম্বার? চব্বিশ নাম্বার সূরা। এই চব্বিশ নাম্বার সূরার একষট্টি নাম্বার আয়াতে কারিমা এ পথিক তুমি এই মুহূর্তে অমান্য করে ফেলেছো। জোরে বলো আল্লাহু আকবার।
যুবতী বলছি, ফাইদা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাআকিলুন। বলছে পথিক, তুমি এক নম্বর যে আয়াতটি এই মুহূর্তে অমান্য করে ফেলেছ, সূরা নূরের একষট্টি নম্বর আয়াত অমান্য করেছ, বিধানটা অমান্য করেছ, আল্লাহর আইনটা অমান্য করেছ, আল্লাহর হুকুমটা তুমি লঙ্ঘন করে ফেলেছ। আল্লাহ বলেছেন ফাইজা দাখালতুম বুয়ুতান, ফাইজা যখন দাখালতুম তোমরা প্রবেশ করবে বুয়ুতান কোন ঘরে, ফাসাল্লিমু তাহলে ওই ঘরের অধিবাসীদেরকে আহলদেরকে সালাম দাও। কি দাও? সালাম দাও। ওই পথিক, আমি তোমার নাম জানি না, তোমার চিনি না, তুমি আমার ঘরে প্রবেশ করেছো, তুমি কি আমার সালাম দিয়েছো? হযরত ওমর কি সালাম দিয়েছে? জোরে বলেন। ওমর তো থর থর করে কাঁপছে। যুবতী যেটা বলছে আসলে তো সঠিক। আমি কোরআনের একষট্টি নাম্বার সূরা, সূরা নূর চব্বিশ নাম্বার সূরার একষট্টি নাম্বার আয়াত অমান্য করে ফেলেছি। হযরত ওমর কাঁপতেছে, কারণ আমি আপনাদের বলতে চাই যে সালাম দিতে বলেছেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? সালাম দিতে হবে। এই সালাম না দিয়ে কারোর ঘরের বাড়িতে প্রবেশ করা যাবে? আপনার নিজের বাড়িতে আপনি সালাম না দিয়ে প্রবেশ করতে পারবেন না। কারণ হলো আপনি যখন বাড়ির ভিতরে ঢুকবেন ওই সময় আপনার মার কাপড়টা ঠিক না থাকতেও পারে, মহিলা মানুষ বিভিন্ন কাজ কামের মধ্যে থাকে, আপনার মেয়ের কাপড়টা শালীনতাটা নাও থাকতে পারে, কিন্তু আপনার স্ত্রীর বেলায় তো ভিন্ন, কিন্তু অন্য কোনো মহিলা তো আপনার বাড়িতে এসে গল্প করতে পারে বা আপনার স্ত্রীর সহযোগিতা করতে পারে। আপনি সালাম না দিয়ে ঢুকে গেলেন, তাহলে যদি পর্দার কোনো বেখলাফ হয় তাহলে এই গুনাহগারের ভাগে আপনাকে আমাকেও হওয়া লাগবে কিনা জোরে বলুন। তাহলে আমরা কারোর বাড়িতে ঢুকলে কি করব? জোরে বলেন। সালাম না দিয়ে ঢুকলে একটা আয়াত অমান্য করা হবে। সালাম না দিয়ে কারোর বাড়ির ভিতরে ঘরের ভিতরে প্রবেশ করা যাবে? জোরে বলেন। আপনার কষ্ট হচ্ছে মনে হয়, মোনাজাত করে দিই।